নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এর আগের ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম অশোক ষষ্ঠী এই বছর কবে পড়েছে, অশোক ষষ্ঠীর তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে, কি কি উপকরণ লাগে, এছাড়াও আরও অন্যান্য কিছু। আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অশোক ষষ্ঠীর ব্রত। এই ব্রত মাহাত্ম্য আগামীকাল অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন। এই ব্রত করলে পুত্র কন্যারা দীর্ঘজীবী হয়ে থাকে। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অশোক বনে এক মুনি বাস করতেন। একদিন খুব ভোরবেলা ঘুম থেকে উঠেই তিনি দেখেন ছোট্ট ভারী সুন্দরী মেয়ে অশোক গাছের তলায় পড়ে পড়ে কাঁদছে। মেয়েটির মতন এমন সর্বসুলক্ষণা কন্যা সচরাচর দেখা যায় না। তিনি মেয়েটিকে কোলে করে আশ্রমে নিয়ে এলেন। তারপর অতিশয় যত্ন সহকারে মানুষ করে তুলতে লাগলেন। অশোক গাছের তলায় কুড়িয়ে পেয়েছেন বলে মেয়েটির নাম রাখলেন অশোকা। মুনি যখন কোথাও বেরিয়ে যেতেন তখন এক কাণ্ড ঘটত। বনের ভেতর থেকে একটা হরিণী বেরিয়ে মেয়েটির কাছে গিয়ে বসত। মেয়েটি হরিণীর বাটে মুখ দিয়ে দুধ খেত। রোজ রোজ এইভাবে মেয়েটিকে দুধ খাইয়ে হরিণীটি চলে যেত। একদিন বিষয়টা মুনি দেখতে পেলেন। তারপরে তিনি ধ্যানে বসে জানতে পারলেন ওই হরিণীটি মেয়েটির মা। যাক, মেয়েটি আস্তে আস্তে বেশ বড় হলো। ক্রমে তার দেহে যৌবনের সমস্ত লক্ষণগুলি প্রকাশ পেতে লাগলো। এমন সময় মেয়েকে ফেলে মুনি এমন কোথাও বেরোতে পারছে না, তাই তিনি মেয়েটির বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠলেন। কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও পাত্রের সন্ধান পেলেন না। শেষ পর্যন্ত মুনি ঠিক করলেন, যা থাকে অদৃষ্টে তাই হবে, কাল ঘুম থেকে উঠে যাকে দেখব তার সঙ্গেই অশোকার বিয়ে দিয়ে দেব। মেয়ের কপালে কি আছে এই ভেবে রাত্রে মুনির ঘুম হলো না। অথচ আশ্চর্য, সকালে ঘুম থেকে উঠেই দেখতে পেলেন এক রাজপুত্র কিছু লোকজন নিয়ে তার কুটিরের সামনে দাঁড়িয়ে। মুনির মনে আনন্দ যেন ধরে না। তিনি রাজপুত্রকে তার সংকল্পের কথা বললেন এবং অশোকাকে এনে রাজপুত্রের হাতে সম্প্রদান করলেন। এরপর অশোকার আঁচলে কতগুলি অশোক ফুল আর অশোকের বিচি দিয়ে বললেন, এই ফুলগুলি শুকিয়ে রাখিস মা, আর চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিন এগুলো খেয়ে নিস, আর অশোকের বীজগুলি এখান থেকে তোর শ্বশুরবাড়ি পর্যন্ত ছড়াতে ছড়াতে যাস, বুঝলি? আমার ইচ্ছে এখান থেকে শ্বশুরবাড়ি পর্যন্ত তোর একটা বিধিপথ তৈরি হোক, যাতে কোনোদিন বিপদ হলে আমাকে সেই বিধিপথ ধরে এসে তুই খবর দিতে পারিস। আর একটা কথা মা, অশোক ষষ্ঠীর দিন কিন্তু কখনোই ভাত খাবি না। মুনি এইসব বলার পর অশোকা মুনিকে প্রণাম করে হাতির দোলায় উঠে শ্বশুরবাড়ির দিকে চলল। অশোকা মুনির কথা মতো সারা পথের দুই ধারে অশোক বিচি ছড়াতে ছড়াতে গেল। রাজপুরীতে গিয়ে হাজির হতেই শ্বশুর শাশুড়ি খুশি হলো এবং আড়ম্বরের সঙ্গে বধূবরণ করল। ওদের দিনগুলি সুখে কাটতে লাগলো। এক এক করে অশোকার সাত ছেলে আর এক মেয়ে হলো। ছেলে মেয়েরা বড় হলো, তাদের বিয়েও হয়ে গেল। অশোকার শ্বশুর শাশুড়ি তখন স্বর্গে। অশোকার যথেষ্ট বয়স হয়েছে, সে এখন জবরদস্ত গিন্নি বান্নি। চৈত্র মাস অশোক ষষ্ঠীর দিন, সেই দিনই আবার শ্বশুরের শ্রাদ্ধ। সন্ধ্যার সময় অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠীর দিন, আমি ভাত খাবো না, তোমরা আমাকে চারটি মুগ কলাই ফুটিয়ে দিও। বউরা তাই করলো। অশোকা খেয়ে দিয়ে শুয়ে পড়ল। পরদিন ঘুম থেকে উঠে দেখে এত বেলা হলো, তবু বউরা দোর খুলছে না কেন? অশোকা দৌড়ে দৌড়ে গিয়ে ছেলে আর বউদের নাম ধরে ডাকলো, কিন্তু কোনো সাড়া নেই যে। শেষ পর্যন্ত দোর ভাঙতে দেখে সবাই মরে পড়ে আছে। কি হলো কিছুই বুঝতে না পেরে অশোকা কাঁদতে বসল। শেষে এক সময় তার মুনির কথা মনে পড়ল। সে অশোক বিথি ধরে হাঁটতে হাঁটতে মুনির আশ্রমে গিয়ে হাজির হলো। সব শুনে মুনি ধ্যানে বসল। ধ্যান ভঙ্গ হলে তিনি বললেন, কি জানিস মা, তোর বৌমারা তোকে যে ঘুঁটের আগুনে মুগকলাই সিদ্ধ করে খাইয়েছিল, সেই ঘুঁটের ভেতর একটা ধান ছিল। সেই ধান ফুটে খই হয়ে গিয়ে সে মুগ কলাইয়ের হাঁড়িতে পড়েছিল। তার ফলেই এই অঘটন ঘটেছে মা। অশোকা বলল, কিন্তু এখন কি করলে আমার এই বিপদ কাটবে বাবা? মুনি বলল, কোনো চিন্তা করিস না মা, আমার কমণ্ডলু থেকে জল নিয়ে যা, নিয়ে গিয়ে সবার গায়ে ছিটিয়ে দিলেই সবাই ঠিক হয়ে যাবে। তবে মনে রাখিস মা, প্রতি বছর চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীর দিন মুগকলাই আর অশোক ফুলের কলি দিয়ে মা ষষ্ঠীর পুজো দিয়ে ছটি মুগকলাই আর অশোক কলি দই দিয়ে প্রথমে খেয়ে নিয়ে পরে অন্য সব খাবি। অশোকা ফিরে এসে সবার গায়ে কমণ্ডলুর জল ছিটিয়ে দিয়ে সবাইকে বাঁচিয়ে তুলল। ছেলেরা বলল, এত বেলা পর্যন্ত আমাদের ডাকুনি কেন মা? অশোকা তখন সব কথা বলল। শুনে সবাই তো অবাক একেবারে। ক্রমে দেশে দেশে এই কথা ও অশোক ষষ্ঠীর মাহাত্ম্য ছড়িয়ে পড়ল। এই হলো অশোক ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য। এই ব্রত করলে পুত্র কন্যারা দীর্ঘজীবী হয়ে থাকে। চৈত্র মাসের শুক্লপক্ষিয়া ষষ্ঠীর তিথিতে এই ব্রত করতে হয়। ছটি মুগকলাই ও অশোক ফুলের কুড়ি কলা বা দইয়ের সঙ্গে মেখে গিলে খেতে হবে, দাঁতে চিবানো যাবে না। এই দিন ভাত খাওয়ার নিষেধ। ব্রত সাঙ্গ করে লুচি, পরোটা, ফল ইত্যাদি খাওয়া যেতে পারে।
তো বন্ধুরা, এই ছিল অশোক ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে এরকম নানান ব্রত মাহাত্ম্য নিয়ে আলোচনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।